আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বনানী কবরস্থান। আপনারা জানেন যে বনানী কবরস্থানটা অনেক বড় কবরস্থান এবং সুন্দর সুন্দর কবরস্থান, সাজানো গোছানো। এর আগে অবশ্য আমার এখানে আসা পসিবল হয়নি, তো আজকে আসছি। বাংলাদেশের বিভিন্ন বরেণ্য ব্যক্তি, এমপি, মন্ত্রী সহ বড় বড় লোকের কবর আছে। এটা দেখছেন আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি, আপনারা ওনাকে চিনে থাকবেন, উনি মন্ত্রীও ছিল, তার কবরস্থান। এরকম অসংখ্য গুণী রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, বহু বড় বড় লোকের কবরস্থান এই বনানী কবরস্থান। তো এর আগে আমার আসা সম্ভব হয়নি, আজকে একটা সুযোগ হয়েছে, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করার জন্য মূলত ভিডিওটি করছি, যাতে আপনারা যারা এখানে আসা সম্ভব হয় নাই তারা অন্তত এই আমার ভিডিওটি দেখে কিছুটা হলেও কবরস্থান সম্বন্ধে ধারণা নিতে পারেন। এখানে প্রচুর কবরস্থান, প্রচুর জায়গা।
দিয়ে পাস করার জন্য।
দর্শক মণ্ডলী, এটা দেখছেন বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ জিল্লুর রহমান এবং তার স্ত্রী আইভি রহমান। জিল্লুর রহমান এবং আইভি রহমানের কবরস্থান। একই কবরে শায়িত হয়েছেন দুইজন বাংলাদেশের বরেণ্য ব্যক্তিত্ব, বাংলাদেশের প্রেসিডেন্ট এবং তার পত্নী আইভি রহমান। উনিও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ছিলেন, আপনারা জানেন। দুজনে একই কবরে শায়িত হয়েছেন। তো এই কবরস্থানের আংশিক অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং পরবর্তীতে আমি সম্ভব হলে কবরস্থানের পুরো একটা চিত্র আপনাদের তুলে ধরার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।